নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো যে কোনো মাছের কাঁটা চচ্চড়ি। অনেকের ঘরে এই মাছের কাঁটাটা আমরা ফেলে দিই বা মাছের মুড়োটা আমরা ফেলে দিই, তো রান্না করি না। তো আমি যদি এইভাবে তোমাদের রান্না করে দেখাই, তোমরা যদি এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে হবে আর সঙ্গে থাকতে হবে। এখানে আমি নিয়েছি হচ্ছে ভেটকি মাছের মাথা, সেটা আমি আগে থেকে নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছি আর ভেজেও নিয়েছি। এবার ছোটো করে ডুমো করে কেটে রাখা আলু নিয়েছি। এরপর আমি কড়ার মধ্যে তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আমি দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে এবার দিয়ে দেবো হচ্ছে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা ভালোভাবে ভাজা হচ্ছে, সেই মতো অনুযায়ী পেঁয়াজটা ভালোভাবে ভাজতে হবে লাল করে। তো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবারও একটু ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এবার অন্য উপকরণগুলো এখানে মেশাবো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ছোটো করে রাখা আলু। আলুটা দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নেব যাতে আলুটা পেঁয়াজের সঙ্গে লাল করে ভাজা হয়ে যায় সুন্দর করে। এইভাবে বার তিনেক মতো হাতা দিয়ে তোমাকে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ আলুটা লাল হয়ে ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু অন্য কোনো উপকরণ মেশাবে না। তারপর আলুটা ভাজা হয়ে গেলে লাল হয়ে এর মধ্যে দিয়ে দেবো 1.5 চামচ মতো রসুন বাটা, 1.5 চামচ মতো আদা বাটা। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। দেওয়ার আগে আমি হলুদ গুঁড়ো আর আদা রসুন বাটাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে করে আদার গন্ধটা না থাকে। এরপর আমি মাছের মাথাটা, ভেজে রাখা মাছের মাথাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো আর একটু কালারের জন্য দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো চিনি। দিয়ে এবার সুন্দরভাবে এই মাথার সঙ্গে আলুটা ভালোভাবে মিশিয়ে দেবো। এইভাবে হাতা দিয়ে নাড়তে নাড়তে দেখবে ভালোভাবে মিশে গেছে। তো জল দিয়ে আমি সম্পূর্ণটা আলুটা সেদ্ধ করে নেব। দেখো সিদ্ধ হয়ে যাওয়ার পর এইভাবে মাখা মাখা হয়েছে কাঁটার চচ্চড়িটা। এইভাবে বাঙালি ভাষায় বলে মাছের কাঁটা চচ্চড়ি। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গুঁড়ো করে রাখা গরম মশলা আর গুঁড়ো করে রাখা রোস্টেড জিরে গুঁড়ো। যদি তোমাদের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।
শেয়ার করে দিও আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অতি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও।